দেখেন গাছগুলো কি করে দেখেন। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো শেয়ার করুন। দেখেন হওয়া গাছ আছে পেয়ারা, এটা কোনো মানুষের কাজ? দেখেন কিভাবে কাটেছে প্রত্যেকটা গাছ। দেখেন দেখেন এটা মামা দেখাও, একদম গোড় থেকে দেখেন পেয়ারা আছে, এই দেখেন, এই দেখেন গোড়াটা, এই দেখেন এই যে গাছ, এই দেখেন, এই দেখ গোড়াতে, এই দেখেন এইভাবে কাটেছে।
একদম একদম গড়তে কাটেছে, একদম
আহারে, এই এইভাবে কাটেছে দেখেন, এইভাবে গাছগুলো কাটেছে। আহা, আজকে রাইতে কাটেছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন যেন এই মানুষটা ন্যায্য বিচার পায়, কারণ অনেক টাকা দিয়ে এই জমিটা লিজ নেছে। জমিটা কিন্তু তার নিজের না, এই জমিটা লিজ নেছে, প্রতি বছরে তাকে টাকা দিতে হবে নাকি মামা?
আশি হাজার প্রতি বছর আশি হাজার টাকা।
হ্যাঁ, ওহো, প্রতি বছরে আশি হাজার টাকা দিতে হবে। গরিব মানুষ এইভাবে জমিটা নেয়ার পর এখন কে বা কারা রাতের অন্ধকারে প্রত্যেকটি গাছ এইভাবে প্রায় তিনশো গাছ, তিনশো পেয়ারা গাছ এইভাবে কেটে গেছে।
আমার বড় ভাই তো এখন নিরুপায়, বিশ হাজার টাকা বিঘি এই ভুঁই খায়া শোধ দেওয়া হয়েছে। এই ভুঁইটা চার বিঘি বছরে আশি হাজার টাকা। আজ দুই বছর, এই দুই বছর, এক বছর দেড় বছরের মতো, দেড় বছরের মতন লাগানি হয়েছে এই গাছের পাশে পরিচর্যা করা হচ্ছে, এক টাকা পর্যন্ত বেনিফিট আসে না। ঠিক আছে, কেবল গাছে ফল আসছে, এখন সামনে হচ্ছে গা হয়তো আশা আছে যে কিছু পাবে। তারপরে এই যে লোকজন নিয়ে এত কিছু ঘিরা বেড়া, এত কিছু পরিচর্যা করার পরে এই গাছগুলি কাটে দিয়ে গেল।
রে ইস, কারাই বা করেছে এটা? তারা কি মানুষ নাকি মানুষ রূপের জানোয়ার? আহ, কি যে অবস্থা করেছে দেখেন, দেখেন কি করেছে দেখেন, দেখেন। ওরে ওইটা কি, ওইটা কয়টা আছে পেয়ারা একসাথে? ওরে আল্লাহ, আমি মনে করি গাছ ওটা ভালো। ও ওরে আল্লাহ রে আল্লাহ, হাই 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 রে। দেখি কয়টা আছে, খোলেন তো দেখি ওই পাশে ভাই, দেখি দেখি কয়টা আছে পাশে। আহা হা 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 হা, আহা রে কতগুলি আছিস, কি সুন্দর। এই দেখেন গাছ, এই দেখেন এখানে এই গাছগুলো এভাবে ছিল, দেখেন এভাবে ছিল, এক কোপে, সব এক কোপে কাটেছে। দেখেন কিভাবে কিভাবে এগুলো করেছে দেখেন, প্রত্যেকটা গাছগুলো দেখেন। আমরা কোন জামানায় বাস করি, মানুষ কতটা হিংস্র হলে এই ধরনের কাজ করতে পারে। একজনের উপরে একজনের একটু রাগ থাকতে পারে, বা একজন একজনকে কিছু বলতে পারে। এটা কি অবস্থা বলেন?
এই দেখ কি সুন্দর সুন্দর দেখেন পেয়ারা সহ, এই যে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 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 এই দেখেন পেয়ারা, এই দেখেন পেয়ারা আসছে দেখেন।
একবারে ধরন তো মানে এত পেয়ারা, মানে গাছে প্রত্যেকটা গাছে।
তার এই এই এইটা কোনো মানুষের কাজ হতে পারে বলেন তো দেখি?
এখন কেন কি করে বলবো কন, মানুষ আসলে যে মানুষের এরকম অন্যায় করতে পারে এটা আসলে ভাবতেই কষ্ট হয়।
এখানে কতগুলো গাছ হতে পারে?
এখানে তিনশোর উপরে গাছ আছে মনে করেন, আমি গুনলাম আপাতত তিনশোর মতো গাছ আছে, এরকম কেটে ফেলছে কালকে রাত্রি, গত রাতে কাটছে।
বা তিনশোর উপরে, তিনশো গত রাতে কাটেছে।
হ্যাঁ, এর আগেও এগারোটা গাছ কাটছিল এই দিক দিয়ে।
হুম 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 হুম
পরে মনে করেন আমরা এই বাইরে সাইডে অনেক যত্ন করে রাখেছিলাম, পরে এই গত রাত্রি আবার এই তিনশো গাছ ধরেন আমি এইখানেই আর না হলে প্রায় এক দেড় মাস আমি এই বাগানে কাজ করি, মনে করেন এত যত্ন করে কাজ করি, সবকিছু করতেছি, নিরামত করি, সবকিছু করি।
হুম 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 হুম।
আজ রাত্রির ভরে দেখতেছি এইগুলো এসে সেটা বাগানে এসে ঢুকে দেখতেছি এই ধরন্ত গাছগুলা।
আচ্ছা, বা গাছ কার, তার সাথে একটু কথা বলি আসেন। ওনার তো ওই যে ওখানে উনি উনি মানে কান্নাকাটি করেছে। হ্যাঁ, এত দেখছেন কি অবস্থা। প্রত্যেকটা গাছ দেখাও, প্রত্যেকটি গাছ দেখাও। আপনাদের কাছে অনুরোধ রইলো, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন।